Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন গতকাল জন্মাষ্টমী গেছে। জন্মাষ্টমীর পরের দিনই নন্দ উৎসব। কারণ নন্দের ঘরে শ্রীকৃষ্ণ এসেছিলেন, তাই নন্দ উৎসব করেছিলেন। সেই মতো অনুযায়ী আমরা প্রতি বছর নন্দ উৎসব পালন করি আমাদের টিউশন সেন্টারের বাচ্চাদের সাথে। এবছর আমরা সমস্ত বাচ্চাদেরকে ডেকে নিয়েছি। তাদের জন্য আমরা চিপস, ক্যাডবেরি, বিস্কিট, শুকনো খাবার আমরা দিচ্ছি এবং সমস্ত বাচ্চারা চলে এসেছে। বাচ্চারা খুব খুশি, বাচ্চারা খুব উৎসাহিত। বাচ্চারা বলছে, স্যার আমরাও রাস্তায় নামবো, আমরা রাস্তায় নামতে চাই। আপনারা জানেন গতকাল আমরা রাস্তায় নেমেছিলাম, কিন্তু এর মধ্যে অনেক বাচ্চারা ছিল না, কারণ অতগুলো বাচ্চাদেরকে আমরা নিইনি, ছোটো ছোটো বাচ্চা ছিল বলে। ওরা ভীষণ উৎসাহ, খুব আনন্দিত, ওরা রাস্তায় নামবে। কারণ যেখানে আমরা রাস্তায় নেমেছি সেখানে বাচ্চাগুলো জানে যে স্যারেরা যখন রাস্তায় নামছে আমাদের তখন নামা দরকার। ওরা আমাদেরকে চোখ বন্ধ করে ভরসা করে। অনেকেই হয়তো আসেনি তাদের বাড়ির গার্জেনদের চাপে, কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরাই এসেছিলেন এবং গার্জেনরাও এসেছিল। আমরা আমাদের তরফ থেকে যতটুকু করণীয় আমরা করেছি। তাই আমরা রাস্তায় নামবো, মানুষের যখনই বিপদ হবে আমরা রাস্তায় নামবো। ভবিষ্যতে এই ছোটো ছোটো ছেলে মেয়েদেরও রাস্তাঘাটে চলতে হবে, সেই কথা ভেবেই আমাদের মূলত রাস্তায় নামা। যাই হোক, আমরা রাস্তায় নেমেছিলাম। আপনারাও যারা রাস্তায় এখনও নামেননি তারা রাস্তায় নামুন, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে। যা দিনকাল পড়েছে, ছোটো থেকেই যদি না তাদের তৈরি করা হয় তাহলে খুব সমস্যায় পড়তে হবে। সেই জন্য আমরা শুধু আজকে নন্দ উৎসবের সাথে সাথে তাদেরকে আমরা মাথার মধ্যে এটা ঢুকিয়েছি, জীবনে বাঁচতে গেলে, জীবনে চলতে গেলে লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে চলতে হবে। সেই জন্য আজকে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা আমাদের খাবার দাবার সাথে সাথে তাদেরকে আমরা সংগ্রামী তৈরি করলাম বা করছি। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এইভাবে শিক্ষা দিন।